আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। তো আমরার সিলেটি যারা আছইন আর কি, লন্ডন আওয়ার বাদে ট্রাই করইন যে মানে সবসময় সৎ পথে থাকতা, হালাল রুজি করতা, দিনর পথে থাকতা। সব নায়, বাট ধরি লউক্কা 80% ওলা যারা ইসলামিক চাইন, সবসময় ইসলামিক কর্মকাণ্ডর লগে জড়িত থাকতা, যেমন মাদ্রাসা প্রতিষ্ঠিত করা, মসজিদ প্রতিষ্ঠিত করা, বা ইসলামিক যেন সংগঠন আছে নানি, বা ইসলামিক মাইন্ডর ওলা জিনিসর লগে তারা সবসময় চাইন যে সম্পর্কিত থাকতা। আর কিছু আছইন ধরি লউক্কা, এরা অইলো গিয়া পরেজগার, মারাত্মক পরেজগার, দলালি করবো, হারাম খাইবো, মানুষ ঠগাইবো, আর সুপার শপো গিয়া হালাল খানি খুঁজবো। ওগুলো আছইন আমরার সিলেটি কিছু। আর এক পার্টি আছইন আমরার নন সিলেটি ভাই অকল, তারারে কইতাম না যে তারা সব বাদ, তারার মাঝেও ভালা আছইন, কারণ বাদে ভালায় মিলে মানুষ। তো ই পার্টি কিতা করইন, বিয়া কইরা বউ লইয়া আইবা দেশ থাকি, আইয়া লাগাইবা ও দেশো বউ দি বিজনেস, কাপল ব্লগ করা, ইটা তারার প্রধান পেশা। আর এক পার্টি আছইন অইলো গিয়া সুযোগ ধান্দা তুকাইন, কদিন বাদে বাদে কনসার্ট অ্যাওয়ার্ড দিলাইবা, পোস্টার ওখান টাঙ্গাইলিবা, যে জায়েদ খানরে আনরা, জেমসরে আনরা, সাকিব খানরে আনতা, ওগুলা ধান্দা সুযোগ তুকাইবা, মানে টিকিট বিজনেস করতা আর কি। তা ওইটা যাতে পকেট গরম করা যায়, তো 1 মাস 2 মাস কাম করা লাগলো না। তো তারা চাইরা যে দেশর কালচাররে ও দেশো আইনা আর কি আবার হাসরাইতা। ওট হই বাঙালি কমিউনিটিরে তারা এমনভাবে নষ্ট করে রাখি, দিনর দিন ফসাইলার একবারে।